বন্ধুরা, আজকে কথা বলবো খুবই হাই কোয়ালিটি একটি ভ্যাকসিন গান নিয়ে। এই ভ্যাকসিন গানটি দিয়ে আপনারা গরু, ছাগল এর ভ্যাকসিন করতে পারবেন। যারা সাধারণত বড় গরুর খামার করে থাকেন তাদের জন্যই মূলত এই ভ্যাকসিন গানটি। এটি ফুললি মেটাল বডি, দেখতে পাচ্ছেন খুবই হাই কোয়ালিটির একটি ভ্যাকসিন গান। এই গানটি দিয়ে আপনারা খুব সহজেই একাধিক গরুকে একই সাথে ভ্যাকসিন করতে পারবেন এবং এটি কন্টিনিউয়াস হয়। এটি সহজে আপনি একবার ওষুধ নিয়ে একাধিকবার ভ্যাকসিন করতে পারবেন। এখন এটা কিভাবে কাজ করে থাকে অনেকের প্রশ্ন থাকতে পারে। তো এখানে দেখুন, এটা হচ্ছে নিচের এই এটা ওঠানামা করে আপনাকে কত এমএল বা কত সিসি ভ্যাকসিন দিতে চান সেটি নির্ধারণ করতে হবে। পিছন অংশে দেওয়া আছে আপনার তিন, চার, পাঁচ এবং এদিকে আছে এক, দুই। এভাবে আপনার মূলত ভ্যাকসিন গানটাকে সেট করতে হয়। আমি এটা দিয়ে এক সিসি পরিমাণও ভ্যাকসিন দিতে পারবো। এখানে দেখুন এক, দুই, তিন, চার, পাঁচ, পাঁচটা থাক আছে। অর্থাৎ আপনি যে সিসিটা নির্বাচন করবেন ঠিক সেই টুকু পরিমাণ ভ্যাকসিন এখানে পুশ হবে। এটাতে ভ্যাকসিন দেওয়ার নিয়ম হচ্ছে, প্রথমে এখানে নিডল ব্যবহার করে ওষুধের পাত্র থেকে ওষুধটা এভাবে টেনে নিতে হবে। এখানে ওষুধ থাকা অবস্থায় আপনি যখন এটাকে পুশ করবেন তখন এভাবে ওষুধ যেতে থাকবে, অর্থাৎ আপনি যতটুকু পুশ করবেন ঠিক ততটুকু পরিমাণ এখানে ওষুধ যাবে। এরপরে আপনি এভাবে পুশ করলে ঠিক যতটুকু পরিমাণ আপনি ওষুধ পুশ করবেন ঠিক ততটুকু পরিমাণ এর ভিতর থেকে ওষুধটা সিরিঞ্জ দিয়ে বের হবে। তো এভাবে মূলত পুশ করব। এটাতে সিরিঞ্জ কিভাবে লাগাতে হয় এটা অনেকের প্রশ্ন থাকতে পারে। এই ধরনের নিডলগুলো নিয়ে আপনি এই নিডলগুলো এইভাবে প্যাচ দিয়ে আপনি সেট করে নেবেন। এরপরে আপনি এটা দিয়ে প্রথমে ওষুধটাকে ওষুধের বোতল থেকে ওষুধটা টেনে এই পুরো সিরিঞ্জটা ওষুধ ভরবেন। এখানে টোটাল পঞ্চাশ সিসি বা পঞ্চাশ এমএল পরিমাণ ওষুধ একবারে প্রবেশ করানো যাবে। তা এক এমএল করে দিলে আপনি একবার পঞ্চাশটা গরু বা ছাগলকে ভ্যাকসিন দিতে পারবেন। দুই এমএল দিলে পঁচিশটা গরু বা ছাগলকে আপনি একবারে কন্টিনিউ আপনি ভ্যাকসিন করে যেতে পারবেন। এইভাবে এটার মূলত কাজ করে থাকে। আপনি ঠিক যতটুকু পরিমাণ ওষুধ চাবেন ঠিক ততটুকু পরিমাণে কিন্তু এটা দিয়ে আপনি পুশ করে ওষুধ ভ্যাকসিন করতে পারবেন। এটি খুবই হাই কোয়ালিটি হয়, এটা খুব জনপ্রিয় একটি ভ্যাকসিন গান। যারা এটা নিতে চান তারা খুব সহজে বিডি প্রোমার্ট ডট কম থেকে আপনারা অর্ডার করে নিতে পারেন। এই ওয়েবসাইটে বিভিন্ন কোয়ালিটি ভ্যাকসিন গান পেয়ে যাবেন। এছাড়াও এটা সরাসরি নিতে হলে চলে আসতে পারেন মধুমতি ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রিক, ঠিকানা দুইশো বিশ বাই বি, কাঁঠালতলা, তেজকুনিপাড়া, ফার্মগেট, তেজগাঁও, ঢাকা। এখানে এ ধরনের খুবই হাই কোয়ালিটি বিভিন্ন ভ্যাকসিন গান পাওয়া যায়। ধন্যবাদ, আল্লাহ হাফিজ।